ভয়ের বিপরীত কিন্তু সাহস নয়, অর্থাৎ ফিয়ারের অ্যান্টোনিম বা অপোজিট ওয়ার্ড বা আইডিয়া কিন্তু কারেজ নয়। আমি এই মুহূর্তে ভয়হীন, এর মানে এই নয় যে এই মুহূর্তে আমি খুব সাহসী বা courageous, feeling empowered, feeling courageous, এটা মোটেই নয়। ভয়ের বিপরীতে কি আছে? ভয়ের বিপরীতে কিছুই নেই। Nothing exist opposite to fear. অর্থাৎ ভয়ের বিপরীতে আছে ভয় শূন্যতা, ভয়হীনতা, অর্থাৎ lack of fear is not courage. ভয়ের বিপরীত সাহস নয়, ভয়ের বিপরীত হলো ভয় শূন্যতা, যেটা কোনো অনুভূতি নয়, যেটা কোনো ইমোশন নয়, যেটি কোনো বিশেষ ফিলিং নয়, বিশেষ আবেগ নয়। তাই মানুষ যখন সাহসী হন বা কেউ বলেন যে সাহসী হও, সাহসের সঙ্গে মোকাবিলা করো কোনো কিছু, অর্থাৎ ফেস সামথিং উইথ কারেজ, এটা কিন্তু পুরোপুরি একটি ভ্রান্ত জিনিস। অর্থাৎ আমি যখন কোনো কিছুকে ফেস করব, অর্থাৎ চ্যালেঞ্জিং কিছু, প্রবলেমেটিক কিছু, তাকে আমি যদি কারেজের সাথে অর্থাৎ সাহসের সাথে যদি আমি মোকাবিলা করি, তাহলে সেই সাহসটাও হচ্ছে এক ধরনের ভয়। Courage is a kind of fear also. তাহলে কিন্তু আমি যে মুহূর্তে সাহসী হব, সেই মুহূর্তে কিন্তু সেই সাহসটাই আমার ভিতরে কিন্তু জেনারেট করবে ফিয়ারফুল ইমোশনের, অর্থাৎ ভয় উদ্রেককারী আবেগের কিন্তু বা অনুভূতির জন্ম দিবে আমার মস্তিষ্কে বা চেতনায় বা হৃদয়ে বা মাইন্ডে। অর্থাৎ let's be courageous now to face a challenge or a crisis right now. তাহলে আমি এই মুহূর্তে সাহসী হওয়ার চেষ্টা করছি। সাহসী হওয়ার চেষ্টা করা মানে আমার এই চেষ্টাটার মধ্যে, এফোর্টসের মধ্যে, এই উদ্যোগের মাধ্যমে, এই প্রচেষ্টার মধ্যেই বীজ লুকিয়ে আছে ভয়ের। সেহেতু সাহসী হওয়া কখনো উচিত নয়। হয় আপনি ভীত, না হলে আপনি আর কোনোটাই নন। আপনি ভয় পাচ্ছেন এবং যখন ভয় পাচ্ছেন না তখন কিন্তু আপনি সাহসী অবস্থায় নেন, আপনি নন, আপনি শূন্য অবস্থায় আছেন, অর্থাৎ এর অপোজিটে কিছু নেই। তাই যারা সাহসী হওয়ার চেষ্টা করে, যারা কনফিডেন্স আনার চেষ্টা করে কোনো কিছুতে, তারা আরও ভয় পান। অর্থাৎ যারা যে যত বেশি সাহসী হওয়ার চেষ্টা করবে, যে যত বেশি কনফিডেন্স, বিশ্বাস বা আত্মবিশ্বাসী হওয়ার চেষ্টা করবে, সে তত কিন্তু তীব্র ভয়ের জগতে বা অ্যাংজাইটির জগতে কিন্তু সে প্রবেশ করবে। So be alert about the kind of fear you are in and be also careful about the kind of courage you are trying to build up within yourself.
সাহস কখনো আনার চেষ্টা করবেন না, শুধু ভয়কে বুঝতে হবে, ভয়ের প্রকৃতিকে বুঝতে হবে, ভয়ের উৎসকে বুঝতে হবে, ভয়ের ব্যাপ্তিকে, পরিসরকে বুঝতে হবে। তারপরে ভয় থেকে মুক্ত যখন হচ্ছি আমি, তার মানে এই নয় যে আমি সাহসী হলাম, অর্থাৎ আমি ভয় শূন্য হলাম, এখানেই জার্নি শেষ। Thank you.